রেশন নিয়ে বাড়ি ফেরার পথেই প্রাণ গেল এক বৃদ্ধের। ফের দুর্ঘটনা ধূপগুড়িতে। সাত সকালে পথ দুর্ঘটনাস্থলে প্রাণ হারালো কালীঘাট নিবাসী দ্বিজেন্দ্রনাথ রায় নামের ওই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালীঘাট বাজার সংলগ্ন বিনাপানি এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন ধূপগুড়ি নাথুয়াগামী পূর্ত দপ্তরের রাস্তায় বিনাপানি সংলগ্ন এলাকায় মৃত ওই ব্যক্তি রেশন নিয়ে সাইকেলে করে রাস্তায় উঠছিল। এমন সময় ডাকুমারি থেকে ধূপগুড়িগামী একটি পিক আপ ভ্যান সজোরে ধাক্কা মারে ওই ব্যক্তিকে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই ব্যক্তি এবং মাথায় গুরুতর চোট পায়। উদ্ধার করে স্থানীয়রাই তড়িঘড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে ঘটনার কথা জানতে পেরেই ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ এবং দুর্ঘটনাগত গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে আসে কালীঘাট এলাকায়। তবে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, ধূপগুড়ি নাথুয়াগামী পূর্ত দপ্তর রাস্তায় একের পর এক ঘটছে দুর্ঘটনা। দ্রুতগামী এবং ওভারলোড গাড়ি নিয়ে ভ্রুকুটি নেই কেন প্রশাসনের? অন্যদিকে গ্রামের রাস্তায় প্রশাসনের তরফ থেকে অবাধে ফাইন করা হচ্ছে বাইক আরোহীদের। তবে শীতঘুম কবে কাটবে প্রশাসনের? দ্রুতগামী এবং ওভারলোড গাড়ি নিয়ে কবে পথে নামবে প্রশাসন? সেই প্রশ্ন বারবার উঠে আসছে দুর্ঘটনা থেকে। বিগত কয়েক মাসে ধূপগুড়িতে একাধিক দুর্ঘটনায় প্রাণ হারান অনেকেই, আহত প্রচুর।
আমার নাম কার্তিক চন্দ্র রায়।
কি হয়েছিল এখানে?
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা।
কিসে কিসে অ্যাক্সিডেন্ট হলো?
এই যে রেশন দোকানে একজন আসছে সাইকেল রেশন নিতে, রেশন নেওয়ার পরে এদিকে রাস্তায় উঠছে আর ওদিক থেকে পিক আপ এসে লাগাই দিছে।
হুম হুম মানে ধূপগুড়ি দিকে যাচ্ছিল পিক আপটা?
না, ডাকুমারি থেকে আসতেছে।
টাকুমারি থেকে ধূপগুড়ি দিকে যাচ্ছে, তাই তো? আর সাইকেলটি রেশন দোকান থেকে বেরো।
হ্যাঁ হ্যাঁ, রেশন নিয়ে আর রাস্তায় উঠতেছে।
কি নাম জানা গেছে কি?
না, এমনি ডাক নাম কুমড়া, দ্বিজেন্দ্রনাথ রায়।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি এই কালীঘাটেই।
কি করেন উনি?
উনি কৃষিকাজ করেন।
আচ্ছা, পিক আপ যে পিক আপটা ছিল সেটা কি পুলিশ নিয়ে গেছে নাকি?
পুলিশ নিয়ে গেছে।
আচ্ছা, কতটা স্পিডে ছিল গাড়ি?
এটা তো পুরা স্পিডে ছিল।
এই দুর্ঘটনাটা কিভাবে হলো আর কি?
দুর্ঘটনাটা এইভাবেই না, এখানে ওই দিক থেকে সাইকেলটা মানে এই রাস্তায় উঠবে এমন সময় ওইদিকে গাড়িটা এসে লাগাই দিছে।
হুম কার ভুল ছিল কি মনে হয় আপনারা?
ভুল ভুল এখানে কি, গাড়িটা তো স্পিডটা বেশি ছিল এখানে, এটাই।
প্রত্যক্ষদর্শী দেখছিলেন আপনারা? আচ্ছা আচ্ছা।
কারণ আমি রেশন দোকানে ছিলাম, কিছুক্ষণ আগে উনি রেশন নিয়ে বাড়ি ফের- ফেরার পথে যাচ্ছিল। তো ওনাকে আমি সাবধান করলাম যে বয়স একটু বেশি বেশি হয়ে গেছে অনেকটাই, এই eighty six years.
কত বয়স? Eighty six. Cycle.
তো সাইকেল সে একটু ছিল হাইটে মোটামুটি। তো আমি বললাম যে দাদু একটু সাবধানে চলিস, বয়স একটু বেশি হয়ে গেছে। যাই হোক, তো হঠাৎ করে শোনা গেল যে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম
তো তড়িঘড়ি ওখান থেকে রেশন দোকান থেকে আমি মানে আসলাম, সামনে দেখি যে আমার দাদু পড়ে আছে রাস্তায়।
হুম
তো ওখানে পাশাপাশি যারা ছিল তারা অনেক চেষ্টা করছিল যে একটু জল নিয়ে আসলো, ঠান্ডা মাথা জল টল দেওয়া হলো। তারপরে ওখানে যে টোটো এবং যে গাড়িটা ছিল তাদেরকেও ওখানে আট- আটকানো মানে যায়নি শিখে গাড়ি দুটাকে ওখানে রাখা হয়েছে।
টুকটুতে কতজন ছিল টোটোতে?
এই টুকটুকিতে সেটা আমি সঠিক জানি না, কারণ ওখানে রাস্তার পাশে উল্টে পড়ে গেছিলো টুকটুকি।
হ্যাঁ, আর টাটা সুমো
হ্যাঁ, আর টাটা সুমোটাকে ওখানে ওখানকার স্থানীয় লোকরা আটকায় রাখছে।
কি বলছে স্থানীয় লোকগুলো? কি বলছে, কি শুনলেন আপনি, কেমন করে পথ দুর্ঘটনা?
স্থানীয় লোকরা ওখানে যারা ছিল ওই মুহূর্তে, আমি যাই হোক ওখানে ছিলাম না, এখন ওই মুহূর্তে আমি কিছুক্ষণ পরে আসলাম, এসে দেখি যে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি তাড়াতাড়ি করে মানে ওনাকে হসপিটালে নিয়ে আসার ব্যবস্থা করা হলো।
তোমার দাদু কোথায় গেছিলেন সাইকেলে করে? যাচ্ছে কোথায়?
উনি বাড়ি ফিরছিল আর হ্যাঁ হ্যাঁ, সাইকেলে করে।
ও বাড়ি ফিরছিলেন সাইকেলে করে,
রেশন সামগ্রী নিয়ে বাড়ি ফিরছে।
হ্যাঁ, রেশন নিয়ে।
রেশন নিয়ে বাড়ি ফিরছিলেন, ওই সময় ঘটনা।
হ্যাঁ, বাড়ি ফিরছিল। ওই সময় এই দুর্ঘটনা।
মানে তিন তিনটে যেন টোটো।
ওই সময়টা হয়তো রাস্তা ক্রসিং অবস্থায় ছিল, ওই ক্রসিং হয়তো করতে গিয়ে হয়তো ধাক্কা মেরে ফেলা দিয়েছে, ওই অবস্থায় লুটিয়ে পড়েছিল রাস্তায়।
হ্যাঁ,
তো ওখানেই ব্লাড মানে প্রচুর পরিমাণে ইয়ে হয়েছিল। তারপরে আমাদের এখানে ধূপগুড়ি হসপিটাল নিয়ে আসা হলো। এখানে কর্তব্যরত চিকিৎসক।
দমকল বাহিনী গেছে,
দমকল বাহিনী ওই অবস্থায় যায়নি, ওখানে কিছুক্ষণ পরে হয়তো এখানে প্রশাসন।
পুলিশ প্রশাসন গেছে, ট্রাফিক
বললাম কোথায় আঘাত পেয়েছেন উনি?
কোথায় এখন?
উনি মাথায় চোট পেয়েছিল প্রচুর পরিমাণে।
বাড়ি কোথায় তার?
বাড়ি হচ্ছে কালীঘাট দেওয়ামাল্লিপাড়ায়।
কি নাম?
নাম হচ্ছে দ্বিজেন্দ্রনাথ রায়।
বয়স সপ্তআশি,
হ্যাঁ, বয়স হচ্ছে এইটি সিক্স।
ছেলে মেয়ে রয়েছে বাড়ি।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, ত্রিপুরায় থাকে উনি, পুলিশ ডিপার্টমেন্টে আছে আর কি।
ধন্যবাদ। ও ত্রিপুরা পুলিশ করে, তিনি খবর পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাকে এখান থেকে ফোনে যোগাযোগ করে যেতে হয়েছে আর কি।
দাদা, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম প্রদীপ রায়।
আপনার কে হয়?
আমার এখানে দাদু।
ধন্যবাদ।
আরে কালিয়াটা প্যাটেলের করে বউটা ওর শ্বশুর না, ওটা তোমার শালি হয়, শালির শ্বশুর। হ্যাঁ।
আরে বাবলুন না দাদা শ্বশুর হয়ে গেল।
হাইটে হাইটে।